আজকে আমি রান্না করব পুঁই শাক চচ্চড়ি। পুঁই শাক চচ্চড়ি করতে গেলে আর এতে লাগছে এই যে এইটা নিয়েছি কুমড়ো, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর এই আলু। আর এই এবার কড়াটা জেলে দেবো। চচ্চড়িটা বসানোর জন্য কড়াটা জ্বালতে হবে। কড়াটা আমাদের অন করতে হবে। গ্যাসটা অন করে দিয়েছি। কড়া গরম হলে তেল দেবো, পাঁচ ফোড়ন দেবো। তেল দিয়ে দিচ্ছি কড়াতে। এবার দেবো এই যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দেবো। আর এই যে চিংড়ি মাছ আছে, ছোটো ছোটো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেবো, এই চিংড়ি মাছটা দিয়ে দেবো মাছ। এইবার আমি একটু রসুন কুচি দিয়ে দেবো, এই যে রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচি দিয়ে এবার ভাজা ভাজা করবো, তারপরে পুঁই শাকটা দেবো। এবার পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আলু দেবো, আলু দেবো, আলু দিচ্ছি। এবার কুমড়োটা দিয়ে দেবো, কুমড়োটা দিয়ে আলু কুমড়ো দিয়ে দিলাম। এবার এতে দেবো টমেটো, টমেটো দিয়ে দিলাম। এবার এতে দেবো পুঁই শাক। এবার এর মধ্যে দেবো নুন, হলুদ, লঙ্কা দিয়ে নেড়ে এবার চাপা দেবো। এবার খুলবো চচ্চড়িটা, ঢাকনাটা খুলবো, খুলে দেখি কেমন জল বেরিয়েছে। এই যে জল বেরিয়েছে, একদম একদম জল বেরিয়েছে। এই দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, একদম জল বেরিয়েছে। যে জল মরে একদম কমে আসবে, তাহলেই ভাববেন চচ্চড়ি হয়ে গেছে। কতটা জল বেরিয়েছে। এই চচ্চড়িটা একদম জল ভর্তি হয়ে গেছে। দেখুন বন্ধুরা একদম জল মরে গেছে, এই কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে, এই যে লেগে লেগে যাচ্ছে, এই যে লেগে লেগে যাচ্ছে। এবার হয়ে এসছে। এবার আমি এই যে এখানে আদা আর জিরের গুঁড়ো একটু দিয়ে দেবো। নামানোর আগে একটু আদা বাটা আর জিরের গুঁড়ো দিলে চচ্চড়ির টেস্টটা ভালো লাগে। পুঁইশাক চচ্চড়ি একদম রেডি। এবার আমরা গ্যাসটা অফ করে দেবো। এখন ঢালবো, ঢেলে এই দেখুন তেল ছেড়ে দিয়েছে, চচ্চড়ি একদম কমপ্লিট। দেখুন বন্ধুরা কড়া থেকে চচ্চড়িটা ঢেলে নিয়েছি, এই চচ্চড়িটা ঢেলে নিয়েছি। এই আমার চচ্চড়ি হয়ে গেছে। কেমন লাগলো আপনারা বলবেন। Bye bye, tata.